দুর্গাপুজো হলো সনাতন ধর্মের বাঙালিদের শ্রেষ্ঠ পুজো। দুর্গাপুজো বাঙালিদের, হিন্দুদের আবেগ ও শিল্পের প্রদর্শনী। কিন্তু আপনারা কি জানেন কখন কিভাবে এই দুর্গাপুজোর সূচনা হয়? রাজশাহী থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে তাহেরপুরে রাজা কংসনারায়ণ সর্বপ্রথম এই দুর্গাপুজোর সূচনা করেছিলেন। আজকে আমরা যাব তাহেরপুরে সেই মন্দিরে যেখান থেকে দুর্গাপুজোর সূচনা হয়েছিল।
নদীটা দেখছো সামনে, হ্যাঁ, বারুণা নদী চলে গেছে এভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই নদীর পাড়েই ওই পারে একটা রাজবাড়ি ছিল।
আচ্ছা হ্যাঁ।
দুই হাজার আঠারো সাল এগারোই অক্টোবর এই প্রতিমাটা দিয়েছে বাগমারা থানার ইঞ্জিনিয়ার এনামুল হক।
এই জাস্ট আমি অটো থেকে নামলাম, আর এই মুহূর্তে আমি বান্নই নদীর ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি। প্রথমে তোমাদের নদীটা দেখাই। এই হচ্ছে সেই বান্নই নদী। ভিউটা দারুণ, যদিও বা এখন জল কম। এবারে এখান থেকে কেন ভিডিওটা আমি শুরু করলাম তার রিজনটা বলছি। এই সেই বান্নই নদী, তাহেরপুরের বান্নই নদী আর কি। এখানেই কিন্তু প্রায় পাঁচশো তিরিশ বছর আগে রাজা কংসনারায়ণ প্রথম দুর্গাপুজোর সূচনা করেছিলেন।
এই যে নদীটা দেখছো সামনে, হ্যাঁ, বারুণা নদী চলে গেছে এভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই নদীর পাড়েই ওই পারে একটা রাজবাড়ি ছিল, মানে রাজা কংসনারায়ণের রাজবাড়ি।
আচ্ছা,
মানে আজ থেকে পাঁচশো তিরিশ বছর আগে যে রাজবাড়িটা ছিল, সেই রাজবাড়িটা মোগল আমলে ভেঙে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে মোগলরাই আর একটা রাজবাড়ি যেখানে প্রথম দুর্গাপূজা হয়েছিল তার পাশে করে দিয়েছে।
ও
সেই রাজবাড়িটা এখনো আছে, কিন্তু রাজা কংসনারায়ণের পাঁচশো তিরিশ বছর আগেকার যে পুরনো রাজবাড়ি, সেটা সেই সময় মোগল আমলে ভেঙে দেওয়া হয়েছে।
মানে রাজবাড়ির দিকে,
এখন আমরা যেখানে পূজার সূচনা হয়েছিল সেই জায়গাতেই আমরা যাব।
হ্যাঁ সে
তাহেরপুরে এই বান্নই নদীর পূর্ব পাশেই ছিল এখানকার সর্বপ্রথম রাজপ্রাসাদ। রাজা কংসনারায়ণ রায় এবং তার পরবর্তী বংশধর এখান থেকেই রাজস্ব পরিচালনা করতেন।
তো এখান থেকে আমরা একটা ভ্যান নিয়ে নিলাম, যদিও বা বেশি রাস্তা নয়, তো বিশ টাকার বিনিময়ে আমরা কিন্তু এখন যাচ্ছি আর কি মেন যে স্পট, যেখানে মানে রাজা কংসনারায়ণ দুর্গাপুজো স্থাপিত করেছিল, ঠিক সেই জায়গায় যাচ্ছি। গিয়ে তোমাদের দেখাচ্ছি এই মুহূর্তে ঠিক ওখানকার কি পরিস্থিতি। এইটা কি সেই রাজবাড়ি?
হ্যাঁ হ্যাঁ, মন্দির রাজবাড়ি পাশে আছে।
আচ্ছা, এটা মন্দির, এইদিকে রাজবাড়ি আছে।
রাজবাড়ি পুরে পুরে না, এটা এখন কলেজ বানাইছে, বুঝতে পারছি।
আচ্ছা, তো অবশেষে কিন্তু আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশান। সামনেই দেখতে পাচ্ছ রাজা কংসনারায়ণ রায় বাহাদুর কর্তৃক প্রতিষ্ঠিত শ্রী শ্রী গোবিন্দ ও দুর্গামাতার মন্দির, তাহেরপুর রাজবাড়ি, বাগমারা, রাজশাহী। আর এখানে দেখো স্থাপিতটা লেখাই আছে চোদ্দোশো আশি খ্রিস্টাব্দ, অর্থাৎ আটশো সাতাশি বঙ্গাব্দ। তো চলো এখন ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের সমস্ত চিত্র শেয়ার করছি।
তাহেরপুরের রাজবংশ বাংলাদেশের প্রাচীন রাজবংশের মধ্যে অন্যতম। এই রাজবাড়ির আদি পুরুষ ছিলেন মৌনভট্ট এবং সেই রাজবংশে অন্যতম শ্রেষ্ঠ রাজা ছিলেন ইতিহাসখ্যাত রাজা কংসনারায়ণ রায়। তিনি সুলতানি আমলে চট্টগ্রামে দায়িত্ব পালন করেন। মোগল আমলে তিনি রাজা উপাধি পান। বাংলা মোগলদের অনেকটা নিয়ন্ত্রণে এলে সম্রাট আকবর রাজা কংসনারায়ণকে বাংলার দেওয়ান হিসেবে নিযুক্ত করেন। কিন্তু যথেষ্ট বয়স হওয়ায় রাজা কংসনারায়ণ দেওয়ানের পদ ছেড়ে দিয়ে ধর্মীয় কাজে নিজেকে নিয়োজিত করেন।
প্রবেশ পথেই কিন্তু আমরা একটা শিব মন্দির দেখতে পাচ্ছি। চলো শিব মন্দিরটা এক ঝলকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে শিব মন্দির।
আরও কিছুটা এগোলে কিন্তু এখানে রাধাকৃষ্ণের মন্দির আছে। এখানে দেখো পুজো চলছে, চলো ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদের। এর পাশে দেখো একটা কালী মন্দির আছে, এটা এক ঝলকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো গাইস আমরা তো ভেতরে ঢুকে পড়েছি, আর তোমাদের দেখাই এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু প্রথম দুর্গাপুজো স্থাপিত হয়েছিল। মন্দিরটা তোমাদের ভালো মতন দেখাই বাইরে থেকে, তারপর ভেতরে গিয়ে আমি তোমাদের সমস্ত চিত্র শেয়ার করছি।
সেই সময় রাজা কংসনারায়ণ একটি অশ্বমেধ যজ্ঞ করতে চেয়েছিলেন, কিন্তু পণ্ডিতদের প্রধান রমেশ শাস্ত্রী বলেন কলিযুগে অশ্বমেধ যজ্ঞ করা যায় না, তবে দুর্গাপুজো করলে সম লাভ পাওয়া যায়। পনেরোশো সাতান্ন সালে রাজা কংসনারায়ণ রায় এখানেই সেই সময় আট লাখ টাকা ব্যয় করে দুর্গাপুজো করেছিলেন এবং বিশ্বের সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন।
তো তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে সেই মানে মন্দির। মন্দিরের ভেতরে durga thakur কে দেখো, এগুলো এটা কিন্তু পুরোটাই পিতলের তৈরি। আর দু হাজার আঠেরো সালে এটা স্থাপিত করা হয়েছিল, কলকাতা থেকে আনা হয়েছিল আর কি এই durga thakur কে। মূর্তিটা হ্যাঁ
দুই হাজার আঠারো সাল এগারোই অক্টোবর এই প্রতিমাটা দিয়েছে বাগমারা থানার ইঞ্জিনিয়ার এনামুল হক এমপি সাহেব, আমরা এটাই জানি।
আচ্ছা আচ্ছা।
এখন কলকাতা থেকে দিছে না কোথায় থেকে দিছে এটা বলতে পারবো না।
এখানে রাজা কংসনারায়ণ যখন দুর্গাপুজোর সূচনা করেছিলেন তখন কিন্তু এখানে জাস্ট মানে পুজোর সময় আর কি প্রতিমা থাকতো, তারপরে প্রতিমাকে বিসর্জন দিয়ে দেওয়া হতো, তারপরে তো সারা বছর তো এখানে মানে এই মন্দিরটা খালি থাকতো।
এমনি তো খারাপ থাকতো, পাশে মন্দির একটা আছে, শিব মন্দির, ওখানে পূজা হতো।
আচ্ছা আচ্ছা, এটা শুনলাম যে মন্দিরের অবস্থা নাকি বিল্ডিং অবস্থা আর খারাপ হয়ে গেছিলো নাকি?
আরো খারাপ হয়েছিল, পরে পরে এগুলো রিপেয়ারিং করা হয়েছে।
আচ্ছা, রিপেয়ার করে দু হাজার আঠেরো সালে আবার এই প্রতিমাকে স্থাপিত করা হয়েছে।
আর এই পিলারগুলো যে আপনারা দেখছেন, এগুলা
হ্যাঁ
এটা সব পুরাতন।
খুব ফাটা ফাটা ছিল, পুরোগুলাই পুরোটাই একবার ফাটা ফাটা ছিল।
আচ্ছা,
এগুলা হ্যাঁ এগুলাকে রিপেয়ার করা হয়েছে।
পুরোটা রিপেয়ার করা হয়েছে।
এই কুয়াটা যখন প্রথম দুর্গাপূজা রাজা শুরু করেন তখন দেশ বিদেশ থেকে কয়েক লক্ষ লোক এসেছিল।
হ্যাঁ,
তো সেই সময়কার তো খাওয়ার জলের ব্যবস্থা তো আমাদের মতো এত সহজ ছিল না যে সুইচ টিপে দিলাম আর হয়ে গেল। সেই সময় খাওয়ার জলের ব্যবস্থা ছিল কুয়া একমাত্র। তাদের খাওয়ার ব্যবস্থা করার জন্যে এই কুয়াটা সেই সময় খনন করা হয়েছিল। এখন কুয়াটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
পুরো পরিত্যক্ত হয়ে গেছে। আগে কিন্তু এখানে জল থাকতো, মানে অনেকটাই নিচে, আরও নিচু মানে খোলা ছিল নিচে, আরও নিচে গভীর ছিল।
অবশ্যই।
এটা তো একদম মানে একদম ওপর পর্যন্ত মাটি উঠে এসেছে, মানে চাপা দিয়ে দেওয়া হয়েছে মনে হয়।
এতক্ষণ তো আমি তোমাদের মন্দিরটা দেখালাম যেখানে প্রতিমা স্থাপন করা হয়েছে, আর ওখানেই পুজোটা হতো আর কি প্রথম থেকে। আর এই মুহূর্তে যেখানে আমি যেখানে যাচ্ছি দেখতে পাচ্ছ এটা কিন্তু রাজবাড়ি।
মন্দিরের পাশে তোমরা যে রাজবাড়িটি দেখতে পাচ্ছ, এই রাজবাড়িটা কিন্তু রাজা কংসনারায়ণের সময় এখানে ছিল না, এটি পরে তৈরি করা হয়েছে। রাজা কংসনারায়ণের চতুর্থ পুরুষ লক্ষ্মী নারায়ণের সময় সম্রাট শাহজাহানের ছোট ছেলে সুবেদার শাহ সুজা রাজা কংসনারায়ণের রাজপ্রাসাদ থেকে একেবারে ধ্বংস করে দেন। পরবর্তীকালে শাহ সুজার ভাই সম্রাট আওরঙ্গজেব বার্নই নদীর পশ্চিম সাইডে মন্দিরের পাশে এই রাজপ্রাসাদটি নির্মাণ করে দেন। উনিশশো সাতষট্টি সালে এই রাজপ্রাসাদে একটি কলেজ প্রতিষ্ঠা করা হয়। রাজপ্রাসাদটি আজও ব্যবহৃত হচ্ছে তাহেরপুর ডিগ্রি কলেজ নামে। প্রসঙ্গত জানিয়ে রাখি, তাহেরপুরের শেষ রাজা ছিলেন শিবশেখরেশ্বর। তার বাবা শশীশেখরেশ্বর ওই সময় থেকেই কলকাতায় বসবাস করতেন। এখানে শুধু দুর্গাপুজোর সময় আসতেন। তিনি উনিশশো সাতাশ সালে শেষবারের মতো এই তাহেরপুরে এসেছিলেন।
তো এই তাহেরপুরের এই রাজবাড়িটাই কিন্তু পরবর্তীকালে কলেজ হয়, আর কলেজের নামটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ তাহেরপুর ডিগ্রি কলেজ, রাজার পুরাতন ভবনের ছাদ। তো এখানেই কিন্তু কলেজটা আর কি। বাইরে যখন আমি মানে বাইরে থেকে যখন ঢুকছিলাম কলেজে, মানে বলতে পারো এটা একটা কলেজেই ঢুকছি আর কি, এটাই কিন্তু আগে রাজবাড়ি ছিল, এখন বর্তমানে এটাকে কলেজ করে দেওয়া হয়েছে। তো এখন তো আমরা কলেজ চত্বরে চলে এসেছি আর কি। এই হচ্ছে গ্রাউন্ড কলেজের। আর দাদা যেটা বললেন, এখানেই প্রথম মানে দুর্গাপুজো যখন সূচনা হয়েছিল এখানেই কিন্তু প্রথম প্যান্ডেল করে পুজোটা হয়েছিল, তাই তো?
পূজাটা ওখানেই হয়েছিল, কিন্তু পুজোর সময় যে কয়েক লক্ষ লোক এসেছিল অতিথি, তাদের জন্য প্যান্ডেলটা এখানে বিরাট প্যান্ডেল করা হয়েছিল।
আচ্ছা, পুজোটা ওখানে হয়েছিল। হ্যাঁ, আচ্ছা। আর তখন ওই পাঁচিলটা মনে হয় ছিল না।
এই পাঁচিল ছিল না তখন, সামনের ওই পাঁচিলগুলো ছিল না।
আচ্ছা,
পরবর্তীতে কলেজ হওয়ার জন্য ওইটাকে ঘিরে দেওয়া হয়েছে, কিন্তু আগে এটা মাঠ ছিল,
ওটাকে পাঁচিল করে দেওয়া হয়েছে, এখন পুরো গ্রাউন্ড ছিল আর কি। আর সেই সময় জনসাধারণগণ এখানে এসে থাক মানে থেকেছিল আর কি, এই পুজো প্যান্ডেল করা হয়েছে।
হ্যাঁ ছিল, এখানে প্যান্ডেল করা হয়েছিল, বিশাল প্যান্ডেল। সেই সময় সাড়ে আট লক্ষ টাকা ব্যয়ে রাজা কংসনারায়ণ পূজা করেছিল, মানে এখনকার দিনে কয়েক হাজার কোটি টাকা।
ও বাবা, তখনই সাড়ে আট সাড়ে আট লক্ষ। সেটাই। এখানকার কারুকার্যটা দেখো, ছোটোখাটো থাম আছে আর মাঝখানে দরজা দেখো, পুরোনো আমলের দরজা, দারুণ দেখতে লাগছে কিন্তু। আর এই হচ্ছে রাজবাড়ির একটা অংশ, অসাধারণ লাগছে, কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ। হ্যাঁ,
এই রাজবাড়ির থেকে প্রবেশদ্বার এই মন্দির, মূল গেট এটা। হ্যাঁ, মন্দিরের হ্যাঁ মন্দিরটা মানে মন্দিরের গেট ছিল, পরবর্তীতে এটা ইট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এখন তো এটা বন্ধ করে দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা,
নিয়ে মূল মন্দিরে যে আমরা যে কিছুক্ষণ আগে ঢুকেছিলাম, ওইটা রাস্তা বাইক সাইড দিয়ে করে দেওয়া হয়েছে কলেজ হওয়ার কারণে এটা।
হ্যাঁ, ও আগে, আচ্ছা এটা আগে এই রাস্তাটাই ছিল আর কি।
হ্যাঁ, আগে রাজবাড়ির সঙ্গে এদিক দিয়ে মন্দিরে যাওয়া যায়।
আচ্ছা, এদিক দিয়ে মন্দিরটা ছিল। রাজা কংসনারায়ণ যে রাজবাড়িতে থাকতেন, ওর মোগল আমলে ওটাকে ওটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
হুম, ধ্বংস করে দেওয়া হয়েছে।
পরবর্তীকালে এই রাজবাড়িটা করা হয়, এখানে রাজার বংশধররা এখানে থাকতেন।
হ্যাঁ,
আর এই হচ্ছে এ তখন মন্দিরটা এখানে ছিল, এখন যে গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে আর কি। আগে মন্দির এই এইটাই হচ্ছে প্রবেশদ্বার ছিল আগে।
প্রবেশদ্বার ছিল, কলেজ হওয়ার কারণে এটা সাইড করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা এখন বন্ধ। আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে একটা গাছের মানে নিচে চলে এসেছি আর কি। এই গাছটারও একটা নাম আছে, অচিন গাছ। বলুন।
এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের বয়স কেউ বলে তিনশো বছর, কেউ বলে চারশো বছর, কেউ বলে ছশো বছর। তো সাধারণভাবে ধারণা করে নেওয়া হয় যেই সময় দুর্গাপূজা এখানে শুরু হয়েছিল সেই সময় হয়তো এই গাছটা লাগানো হয়েছিল। হুম, আর এই গাছটা এত বড়, চার পাঁচজন মিলেও গাছের বেড ধরা যাবে না। এইভাবে যদি তুমি দেখাচ্ছি, দেখো, এইভাবে যদি ধরা যায় চার পাঁচজন মিলেও ধরা যাবে না, এত বড়, এত বড়।
হ্যাঁ, ধরা যাবে না, মানে এতটাই বড়, এতটাই মোটা আর কি।
এবং খাঁচ খাঁচ কাটা খাঁচ কাটা, দেখো প্রতিটা ইয়েতেই ছয় ইঞ্চি পর পর পরই খাঁচ কাটা খাঁচ কাটা।
হ্যাঁ,
তো বিশ্বের বিভিন্ন মানে বিশ্ববিদ্যালয় থেকে এই তোমার বোটানির সব বৈজ্ঞানিক সব এসেছিল যে এই গাছটার কি নাম। তো তারা কোনো ব্যাখ্যা পায়নি যে এই গাছটার কি নাম। তো সেই থেকে এই গাছটার নাম হয়ে গেল অচিন গাছ।
আচ্ছা,
এই যে অচিন গাছটার নামে যে গাছটা এখানে হয়ে আছে, এখান থেকে একবার স্টেট মন্দির কিন্তু ছয়শো বা সাতশো হাত হবে, হিসাব করে একবার স্টেট, এই স্টেটটি একবার মন্দির।
হুম, আচ্ছা, ওই হ্যাঁ, একদম স্ট্রেট। হ্যাঁ, এটা হচ্ছে রাজবাড়ির পেছন দিকটা। আর এপাশে দেখো, এপাশে কিন্তু আমি বেশ কিছু কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি, সেখানে কাঁঠাল হয়েও রয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আহ তো প্রথম দুর্গাপুজো যেখানে হয়েছিল, আমি জানি না কলকাতার আর কেউ এরকম টাইপের ব্লগ বানিয়েছে কিনা। তোমরা তো জানো আমি দুর্গাপুজো রিলেটেড ব্লগ বানাই। আজকে কিন্তু আমি তোমাদের প্রথম দুর্গাপুজো কোথায় হয়েছিল সেটাও কিন্তু দেখিয়ে দিলাম। আর সেটা মানে এটা একটা অবিশ্বাস্য ব্যাপার যে বাংলাদেশের মতো জায়গায় প্রথম দুর্গাপুজো স্থাপিত হয়েছিল, যেটা কিন্তু আমাদের কলকাতার এখন সবথেকে বড় ফেস্টিভ্যাল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকমই নতুন নতুন ধামাকাদার ব্লগ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। আমার সাথে সরাসরি কথা বলতে হলে এই হচ্ছে ইনস্টাগ্রাম আইডি, তোমরা ওখানে গিয়ে ফলো করে ম্যাচ কমে সার্চ করতে পারো। কী ধরনের ব্লগ তোমরা আমার চ্যানেলে দেখতে চাও অবশ্যই আমি তোমাদের রিকোয়েস্ট রাখবো। আর বাংলাদেশ থেকে কারা কারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ক্যালকাটা সবাইকে সাথে সবসময় জুড়ে থাকবে, কারণ এখানে অনেক অনেক মজা হয়। চলো টাটা।